ভাবুন, আপনি আকাশে উড়ছেন, অথচ আপনাকে কেউ দেখতে পারছে না, রাডার আপনাকে খুঁজে পাচ্ছে না, শত্রু বুঝতেই পারে না আপনি কোথা থেকে এলেন আর কখন চলে গেলেন। এটা কোনো কল্পবিজ্ঞান নয়, এটা বাস্তব। আর এর নাম B-2 Spirit, পৃথিবীর সবচেয়ে গোপন, সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে ভয়ঙ্কর বোমারু বিমান। 70-এর দশকে শেষ দিকে বিশ্ব ছিল ঠান্ডা। যুদ্ধের তীব্র উত্তেজনায় যুক্তরাষ্ট্র এবং সোভিয়েতের ইউনিয়নের মাধ্যমে চলছিল এক অবিশ্বাস্য আর আতঙ্কের খেলা। সোভিয়েতের ইউনিয়নের আকাশ প্রতিরক্ষা ছিল এতটাই শক্তিশালী যে মার্কিন কৌশলগত বোমারু বিমানগুলো আকাশে ওঠার আগেই গুলি করে ফেলে যেত। এই চ্যালেঞ্জ মোকাবেলায় মার্কিন সামরিক বাহিনী এক অভিনব ধারণার জন্ম দেয়। একটি এমন বিমান তৈরি করা হবে যাকে রাডারে দেখতে পারবে না। একে বলা হয় Stealth Bomber. এই ধারণা বাস্তবে রূপ দিতে এগিয়ে আসে নর্থরপ কর্পোরেশন। তাদের লক্ষ্য ছিল একটাই, এমন একটি বোম্বার তৈরি করা যা শত্রুর আকাশে ঢুকে আঘাত করে এবং নিখোঁজ হয়ে যায়, কোনো শব্দ, কোনো চিহ্ন ছাড়াই। 1979 সালে পেন্টাগনের অনুমোদনে শুরু হয় গোপন প্রকল্প এটিপি, অর্থাৎ অ্যাডভেঞ্চার টেকনোলজি বোম্বার। পরবর্তী এক দশক জুড়ে শত শত বিজ্ঞানী, প্রকৌশলী আর প্রযুক্তিবিদ দিনরাত কাজ করেন এই ছায়া বোমারু তৈরির পিছনে। সেই ছায়া থেকেই জন্ম নেয় B-2 Spirit. এটি কোনো সাধারণ বিমান নয়, এর নেই কোনো লেজ, নেই কোনো খাড়া পৃষ্ঠা। এর আকৃতি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন রাডার সিগন্যাল শোষণ করে ফেলে। বাইরের দিকটা আবৃত বিশেষ উপাদানে RAM, অর্থাৎ রাডার অ্যাবসর্বিং ম্যাটেরিয়াল, যা রাডার তরঙ্গে প্রতিফলিত করে না, বরং একেবারে গিলে ফেলে। B-2 এর ইঞ্জিনগুলো ডানার ভিতর লুকোনো থাকে। তাদের তাপমাত্রা এমনভাবে নিয়ন্ত্রণ করা হয় যেন ইনফ্রারেড সেন্সারগুলো তার অবস্থান বুঝতে না পারে। এমনকি এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে যুদ্ধ চলাকালীন আকাশ দিয়ে আক্রমণ করার সময় তার ছায়াও স্যাটেলাইটে ধরা না পড়ে। এর ভিতরে আছে বিশ্বের সবচেয়ে উন্নত ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তি, যা কম্পিউটারের মাধ্যমে প্রতিক্ষণে বিমানটিকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। B-2 এর প্রত্যেকটি অংশ, প্রতিটি বোল্ট, এমনকি প্রতিটি প্রিন্টের স্তরও তৈরি করা হয়েছে নিখুঁত নির্ভুলতায়। এটি একসঙ্গে 23 টন পর্যন্ত বোমা বহন করতে পারে, যার মধ্যে পারমাণবিক অস্ত্র রয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক, এটি যখন আঘাত হানে তখন কেউ জানতে পারে না কে আঘাত করলো, কোথা থেকে এলো আর কখন চলে গেল। B-2 Spirit একমাত্র বিমান নয়, এটি এক বার্তা, এটি এক সতর্কতা। যুক্তরাষ্ট্র বলছে, আমরা চাইলে তোমার দেশে ঢুকে তোমার হৃদয়ে আঘাত করতে পারি, অথচ তুমি জানতে পর্যন্ত পারবে না। এটাই আধুনিক যুদ্ধের রূপ, শব্দহীন, ছায়াময়, অথচ বিধ্বংসী। এটাই B-2 Spirit, একটি অদৃশ্য শক্তি যাকে দেখা যায় না, কিন্তু যার ধ্বংস বোঝা যায় শুধু ধ্বংসের পরেই।